SSC-র SLST নিয়োগে EWS নিয়ে নজিরবিহীন জাজমেন্ট কলকাতা হাইকোর্টের। কোন কোন EWS সার্টিফিকেটগুলো ভ্যালিড, তার ভ্যালিডিটি দিয়েছে কলকাতা হাইকোর্ট। জাজমেন্ট কপিতে চরমতম নির্দেশ দিয়েছে জাস্টিস মহাশয়। সমস্ত EWS সকলের চাকরি সুনিশ্চিত করলো কলকাতা হাইকোর্ট। তো কী কী জাজমেন্ট দিয়েছে সরাসরি আমরা জাজমেন্ট কপির বিস্তারিত ব্যাখ্যা আমরা করে দেবো। তো সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টের বিস্তারিত ব্যাখ্যাটা আমরা ইতিমধ্যে দেখতে পাবো যে জাজমেন্ট কপির মধ্যে চলে এসেছে, যার রেপুটেশন নাম্বার 24256/2025-এ। এই মামলাটি ক্যান নাম্বার ওয়ানের পক্ষ থেকে এখানে যার পিটিশনার রয়েছেন Kamalakanta Maiti versus State of West Bengal. পিটিশনারদের পক্ষ থেকে ফিরদৌস শামীম থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যান্য আইনজীবীরা তারা কথা বলেছেন। তো এই মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে 8/12/2025 তারিখে এবং জাজমেন্ট ডেলিভার করেছেন ওই দিনই। তো জাস্টিস মহাশয় যে জাজমেন্ট প্রদান করেছেন তা আমরা 1 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছি যে পিটিশনার অ্যাপেয়ার, পিটিশনাররা তারা সেকেন্ড SLST AT 2025 recruitment প্রসেসে পার্টিসিপেট করেছেন। রিক্রুটমেন্ট প্রসেস নোটিফিকেশন পাবলিশ যেটা হয়েছিল 30শে মে 2025 তারিখে রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন দেয় পর্ষদ। Then claim reservation under the economically weaker section, অর্থাৎ EWS ক্যাটাগরিতে তারা পার্টিসিপেট করার জন্য, অর্থাৎ EWS এর রিজার্ভেশন পাওয়ার জন্য তারা ক্লেম করে বা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে। Last date for submission of online application 16ই April 2025 তারিখ, which was later extended. পরবর্তীতে এই ডেট এক্সটেনশন করা হয়, অর্থাৎ 16 তারিখে 16ই এপ্রিল লাস্ট ডেট ছিল, সেটাকে এক্সটেন্ড করে 21শে জুলাই 2025 তারিখ করা হয়। The fee charge for the examination was segregated two distinct category, অর্থাৎ পেমেন্ট প্রদান করার জন্য দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল। সেক্ষেত্রে জেনারেল এবং OBC ক্যাটাগরির একটি পেমেন্ট দিতে হয়েছিল এবং আদার আরেকটি সেকশন ছিল SC ST PH ক্যাটাগরিদের জন্য। The note appended to the recruitment notification mention that, সেখান থেকে যে নোটটা রিক্রুটমেন্ট প্রসেসে যে নোটটা বেরিয়ে এসে for being consider in the reservation category, reservation category নিয়ে the certificate issued by the competent authority of only the government of West Bengal on or before the last date of receiving the online application shall be treated as valid documents. অর্থাৎ গভর্নমেন্টের রুলস রয়েছে বা SSC-র রুলস রয়েছে, কম্পিটেন্ট অথরিটি যে রুলস তৈরি করেছে যে অনলাইনে ফর্ম ফিল আপ করার যে লাস্ট ডেট, অর্থাৎ আমরা দেখলাম একটু আগেই যে 21শে জুলাই হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। সেই লাস্ট ডেটের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা সমস্ত সার্টিফিকেট অর্জন করবেন একমাত্র সেই সমস্ত ডকুমেন্টসই ভ্যালিড হবে। কিন্তু EWS সার্টিফিকেটের ক্ষেত্রে ইতিপূর্বে যে ট্রেনিংটা ছিল যে অ্যাপ্লিকেশন ফর্ম লাস্ট ডেটের আগে ফিল আপ করলেই, অর্থাৎ EWS certificate পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন প্রসেস করলেই তিনি এলিজিবল হতেন। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাবো যে কি জাজমেন্ট দিয়েছেন বিচারপতি। The commission published amendment 30শে জুলাই 2025 তারিখে অ্যামেন্ডমেন্ট পাবলিশ করে এবং 5ই আগস্ট 2025 তারিখ এবং 22শে সেপ্টেম্বর 2025 তারিখ permitting uploading or editing the category, caste category এগুলোকে এডিট করার সুযোগ দিয়েছিল। Addendum notification 5ই আগস্ট 2025 তারিখে edit option was provided to candidate, ক্যান্ডিডেটদেরকে edit option প্রদান করা হয়েছিল। Mention their specific category including caste, category, class, EWS physical challenge বা হ্যান্ডিক্যাপ, যে সমস্ত ক্যাটাগরিটা ছিলেন তারা 5ই আগস্ট 2025 তারিখ থেকে 12ই আগস্ট 2025 তারিখের মধ্যে তারা এডিট করার সুযোগ দেওয়া হয়েছিল। ইন the case, এই কেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিটিশনাররা তারা কি করেছিল, they applied for obtaining the EWS certificate। এই সমস্ত ক্যান্ডিডেটরা EWS certificate পাওয়ার জন্য তারা অ্যাপ্লাই প্রসেস তারা কন্টিনিউ করেছিল, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসিডিওর কমপ্লিট করে ফেলেছিল। But due to the delay in the issuing such certificates, কিন্তু সেই সার্টিফিকেটটা ইস্যু হতে ডিলে হয়েছিল, they could not disclose their category at the very first instance। অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ করার যে লাস্ট ডেট ছিল, সেই লাস্ট ডেটের আগে তারা অনলাইনে EWS certificate পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া কমপ্লিট করেছিল, কিন্তু সার্টিফিকেট ইস্যু হতে দেরি হয়েছিল। ততদিনে তাদের অর্থাৎ SLST-র ফর্ম ফিল আপের প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায়। লাস্ট ডেটেও তারা সেই EWS certificate হাতে পাননি। The candidates, however, received their certificate prior to the last date of updating or editing the category or status. কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেটরা লাস্ট যে এডিট অপশন দেওয়া হয়েছিল বা আপডেটের অপশন দেওয়া হয়েছিল, সেই সময়ের মধ্যে তারা EWS certificate পেয়ে গেছিল। It has been submitted, সেখান থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে যে EWS certificate is valid for one financial year, এক বছরের একটি আর্থিক বছরের জন্য এই EWS সার্টিফিকেটটা ভ্যালিডিটি থাকে। The certificate relied upon by the petitioner are valid for 1st April 2025 থেকে 31শে মার্চ 2026 তারিখ পর্যন্ত সেটা ভ্যালিডিটি থাকে। It was been submitted that, এখানে যে বিষয়টা সাবমিট করা হয়েছে যে authority out to treat the petitioners as candidate for the reserve category relied on the EWS certificate annex in the instant writ petition। এই রিট পিটিশনের মধ্যে যে সমস্ত EWS category ক্যান্ডিডেটরা EWS certificate issue করেছেন, সেগুলো অ্যানেক্স করা আছে। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে পাঞ্জাব হরিয়ানার হাইকোর্টের একটি জাজমেন্ট এখানে রেফার করা হয়েছে। আরও বেশ কতগুলো মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে। এখানে আরেকটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে। The petitioners prays for the a direction upon the commission to treat their candidature under EWS category relied upon the certificate annexed to the writ petition. অর্থাৎ এই রিট পিটিশনের সঙ্গে এই সমস্ত EWS ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা যে সার্টিফিকেট এখানে অ্যানেক্স করেছেন, সেটা যাতে করে স্কুল সার্ভিস কমিশন EWS হিসেবে ট্রিট করে, অর্থাৎ সেই সমস্ত ক্যান্ডিডেটকে যাতে করে EWS এর রিজার্ভেশনের সুযোগ সুবিধা দেয়, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। The prayer of the petitioners has been opposed by the respondent, অর্থাৎ অপোজ এখানে স্কুল সার্ভিস কমিশন হচ্ছে রেসপন্ডেন্ট রয়েছেন, তারা অপোজ করেছেন যে না, এই এরকম EWS certificate যারা পরবর্তীতে পেয়েছে তাদের জন্য কার্যকরী নয় বা স্কুল সার্ভিস কমিশন তাদের রিজার্ভেশনের সুযোগ সুবিধা দেবে না EWS ক্যাটাগরিতে। An application for addition of parties has been filed in the writ petition by the candidate Themselves to be member of EWS category. এবং এই মামলার সঙ্গে একটি অ্যাপ্লিকেশন অর্থাৎ can one এখান থেকে ফাইল করা হয়েছিল এবং তারা তাদের দাবি করে, তারা ক্লেম করে যে তারা EWS ক্যাটাগরির প্রত্যেককেই এক একজন মেম্বার বা সার্টিফিকেট তারা পেয়েছেন। যারা অ্যাপ্লিক্যান্টস রয়েছেন তারা ক্লেম করেছে যে রিজার্ভেশন যে সার্টিফিকেট রয়েছে on date of the advertisement, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের যে ডেট সেই ডেট থেকে এই রিজার্ভেশনের সুযোগ সুবিধা দেওয়া হবে। According to them, the candidate who obtain the EWS certificate beyond the prescribed time period mentioned in the advertisement, অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে EWS certificate কোনটা ভ্যালিড হবে তা তারা অ্যাডভার্টাইজমেন্টে উল্লেখ করে দিয়েছে। Are ineligible for being treated under the reserve category, এবং রিজার্ভ ক্যাটাগরির মধ্যে কারা ইনএলিজিবল হয়ে যাবেন তা তারা উল্লেখ করেছেন। Such candidate ought not to get the benefit of reservation, সেই সমস্ত ক্যান্ডিডেটরা যারা অ্যাকচুয়াল এলিজিবল নয় তারা এই বেনিফিট তারা পাবেন না, তাদেরকে বেনিফিট প্রদান করবে না School Service Commission. Learned advocate for commission এসএসসির পক্ষ থেকে যে সাবমিশনটা করা হয়েছে, the advertisement specifies the date within which the documents for reservation are required to be acquired, অর্থাৎ রিজার্ভেশনের জন্য যে রিজার্ভেশন পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেটা অবশ্যই তাদেরকে অর্জন করতে হবে। Any documents acquired after the last date, last date যেদিন রয়েছে, অনলাইনে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট যেদিন রয়েছে তারপরে যদি সেই সার্টিফিকেট তারা পেয়ে থাকেন, can not be relied upon, তারা সেটাকে দাবি করতে পারবেন না, সেই সার্টিফিকেটের কোনো ভ্যালিডিটি থাকবে না, স্কুল সার্ভিস কমিশন তারা জানাচ্ছে। এখানে একটি মামলার রেফারেন্স তারা তুলে ধরেছে, সেই মামলায় আরও বেশ কতগুলো মামলা এখানে আমরা দেখতে পাচ্ছি যে Tanmoy Maiti versus State of West Bengal, তাছাড়া এখানে করণ সিং যাদব, অন্যান্য মামলাগুলো এখানে রিট পিটিশনগুলো তারা তুলে ধরেছে। The respondent pray for dismissal of the writ petition, অর্থাৎ রেসপন্ডেন্ট অর্থাৎ এসএসসির পক্ষ থেকে এই মামলাটিকে ডিসমিস করে দেওয়ার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। I have heard the submission made on the behalf of all parties, সমস্ত পার্টির পক্ষ থেকে যে সাবমিশন করা হয়েছে তা বিচারপতি শুনানি করিয়েছেন। As per the recruitment notification, recruitment notification 30শে মে 2025 তারিখে এসেছিল। Last date for filing application form 14ই জুলাই, সেটাকে এক্সটেন্ড করা হয়েছিল 21শে জুলাই 2025 তারিখ। As per notification, the reservation category is to be identified considering the certificate issues by the competent authorities of this state on or before the last date of receiving the online application. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন থেকে কম্পিটেন্ট অথরিটি বা স্টেট বা স্কুল সার্ভিস কমিশন তারা প্রত্যেককেই যারা নিয়োগ করে থাকেন তারা প্রত্যেককেই লাস্ট ডেটের অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট থাকে সেই ডেটের মধ্যে বা সেই ডেট পর্যন্ত যে সমস্ত সার্টিফিকেট তারা কেউ অর্জন করে থাকেন সেগুলোই তার ভ্যালিডিটি প্রদান করে থাকেন। আদারওয়াইজ পরবর্তীকালে সেই অনলাইন ফর্ম ফিল আপের পরে যদি কেউ সেই সার্টিফিকেট অর্জন করে থাকে তাহলে সেগুলো তারা মান্যতা দেয় না। বর্তমান কেসের ক্ষেত্রে the petitioners have annexed a chart disclosing when the petitioners applied for the obtaining the certificate, অর্থাৎ এই মামলার পিটিশনাররা তারা অ্যানেক্স করেছে যে তারা অনলাইনে EWS certificate পাওয়ার জন্য তারা অ্যাপ্লিকেশন প্রসিডিওরে অ্যাপ্লিকেশন করেছেন। The dates the same were issued by the authorities, it appears that the process of collecting documents required for the obtaining EWS certificate started after the recruitment notification was published by the commission. এটা দেখা যাচ্ছে যে কোনো একটি রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট আসার আগে তারা EWS certificate apply করবে এবং তারপরে যখন অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসিডিওর করার পর যখন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসবে, তারপর সেই টাইম ফ্রেমের মধ্যে EWS certificate তারা পাবে। Processing the documents took some time. সেই ডকুমেন্টসটা প্রসেস হতে বেশ কিছুটা টাইম লাগে। The certificate were issued after the last date of submission of online application. সেই সার্টিফিকেটটি অবশ্যই অনলাইন অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেটের আগে অবশ্যই ইস্যু হয়ে হবে। অ্যাকর্ডিং টু the petitioner, পিটিশনারদের মত অনুসারে, as the certificate were issued a later point of time, accordingly they could not submit the same within the prescribed time. The petitioners, however, contended that as the certificate relate to the current financial year, accordingly the same ought to be considered for granting the benefit of reservation. অর্থাৎ পিটিশনাররা তারা বোঝানোর চেষ্টা করছেন যে তারা অ্যাপ্লিকেশন প্রসিডিওর অনেক আগেই কমপ্লিট করেছে। যখন অনলাইনের লাস্ট ডেট ছিল, সেই লাস্ট ডেটের আগে তারা অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসিডিওর করেছে, কিন্তু সে সার্টিফিকেট পরে ইস্যু হলেও সেটা অ্যাপ্লিকেবল বা সেটাকে দিয়ে তারা রিজার্ভেশনের সুযোগ সুবিধা পাবে। এটাই রুলস বা এটাই নিয়ম ক্যান্ডিডেটরা বোঝাতে চাইলেন। The court is of considered opinion that, court সেখান থেকে কনসিডার্ড ওপিনিয়ন জানাচ্ছে, had the petitioners obtained the certificate prior to the last date of filing the online application, then they could have got the option for updating or editing their application form in terms of the addendum notification issued by the commission. যদি এই সমস্ত ক্যান্ডিডেটরা লাস্ট ডেট যেদিন ছিল তার আগে যদি সার্টিফিকেট তারা পেয়ে থাকেন, তাহলে তারা অবশ্যই সেই সার্টিফিকেটটা তারা এডিট অপশনের মধ্য দিয়ে আপডেট করতে পারতো, কিন্তু এই ক্যান্ডিডেটটা তারা কিন্তু আপডেট করেনি। Here none of the petitioners, কোনো একজন ক্যান্ডিডেটও possess the EWS certificate till the last date of filing the application form. অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের লাস্ট ডেট যেটা ছিল সেই ডেটের আগে কেউই EWS certificate তাদের নামে ইস্যু হয়নি বা EWS certificate তারা হাতে পায়নি। In fact, from the chart annexed to the writ petition, এই রিট পিটিশনের সঙ্গে যে চার্ট প্রোভাইড করা হয়েছে, ইট অ্যাপিয়ার্স that, সেখান থেকে দেখা যাচ্ছে যে online application for obtaining of EWS certificate was made long after the deadline for the filing online application from the recruitment expired. অর্থাৎ এমন বেশ কিছু EWS certificate ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছেন যে অনলাইনে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তারপরে তারা অ্যাপ্লিকেশন করেছেন EWS certificate পাওয়ার জন্য। তো সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কখনোই EWS certificate validity দেবে না School Service Commission. If the benefit of reservation is directed to the granted to the petitioner, যদি পিটিশনারদের EWS certificate জন্য গ্রান্ট করা হয় বা রিজার্ভেশন দেওয়া হয়, then similarly circumstance candidate who receive their certificate after the last date of filing the online application form may be deprived of the opportunity for being treated as reserved category candidates. যদি অনলাইনের লাস্ট ডেট যেটা ছিল তারপরে গিয়ে সার্টিফিকেটে অ্যাপ্লাই করা বা ইস্যু হওয়া সার্টিফিকেট যদি তাদেরকে অ্যালাউ করা হয়, এই রিক্রুটমেন্ট প্রসেসে সেই সমস্ত ক্যান্ডিডেটদের EWS certificate যদি অ্যালাউ করা হয়, তাহলে ভবিষ্যতে যে সমস্ত ক্যান্ডিডেটরা নতুনভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পরে যারা অ্যাপ্লাই করবেন, তাদেরটাও কিন্তু অ্যালাউ করতে হবে। তাই কোর্ট এই বিষয়ে কিন্তু স্ট্রিক্টলি কড়া অবস্থান তারা নিচ্ছেন। The rules according which reservation benefit is granted to the candidate prescribe that, এখান থেকে রুলস অনুসারে যে EWS certificate বা রিজার্ভেশনের বেনিফিট পাওয়ার জন্য the reservation category out to be issued by the competent authority on the or before, অর্থাৎ লাস্ট ডেট যেদিন থাকবে তার আগে বা সেই দিনের আগে বা সেই দিন তাদের অবশ্যই সার্টিফিকেট ইস্যু হতে হবে। Allegation of the petitioner that the commission permitting updating or editing the reservation status of the candidates after the last date of filing the application form contrary to the rules does not imply that the candidate who obtaining the certificate after the last date of could update or edit their option relying on those certificate. অর্থাৎ ক্যান্ডিডেটরা তারা জানিয়েছেন যে অনলাইনে অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে স্কুল সার্ভিস কমিশন তারা এডিট অপশন দিয়েছে বা আপডেট অপশন দিয়েছে, কিন্তু ক্যান্ডিডেটের এখানে যে বিষয়টা বুঝতে ভুল হচ্ছে, কোর্টের যে অবজেকশনটা তারা বলছেন যে এডিট অপশন দেওয়া মানেই তারা অনলাইনে লাস্ট ডেট যেটা ছিল তারপরে ইস্যু হওয়া সার্টিফিকেট সেই এডিট অপশনের মধ্যে দিয়ে তারা আপলোড করবে বা সেটা গ্রান্ট করা হবে, এমন বিষয় নয়। Only if the certificate been available prior to the last date of filing the application form, then the question of uploading or editing the option arise. Any certificate which is issued beyond the prescribed period cannot be relied upon for the obtaining the benefit of reservation. যদি কোনো ক্যান্ডিডেট লাস্ট ডেটের আগে তিনি সার্টিফিকেট পেয়ে থাকেন, তারপরেই তার সার্টিফিকেট আপলোড বা এডিট অপশনের জন্য তিনি এলিজিবল হবেন বা এডিট অপশন করতে পারবেন, এডিট অপশনের মধ্যে দিয়ে এডিট করতে পারবেন। আচ্ছা, যদি সার্টিফিকেট নাই থাকে তাহলে তিনি কিভাবে এডিট অপশনের মধ্যে দিয়ে সেই সার্টিফিকেট আপলোড করবেন? এখানে একটি মামলার রেফারেন্স এখানে তুলে ধরা হয়েছে। সমাজে যে সমস্ত ব্যক্তিবর্গরা অর্থনৈতিক দিক থেকে দুর্বল বা পিছিয়ে পড়া শ্রেণী, তাদেরকে EWS certificate প্রদান করা হয়। এখানে দেখা হয় সেই ব্যক্তির ফ্যামিলি ইনকাম, সেই ক্যান্ডিডেটের ফ্যামিলি ইনকাম থেকে শুরু করে তার অ্যাসেটস কী কী রয়েছে, সমগ্র বিষয়ের উপর নির্ভর করে EWS certificate প্রদান করা হয়। কোনো ফ্যামিলির ইনকাম স্ট্যাটিক নয়, টাইম টু টাইম সেটা পরিবর্তন ঘটে। এই কারণেই EWS সার্টিফিকেটের ভ্যালিডিটি 1 বছর রাখা হয়। এই কারণেই এই সার্টিফিকেট নতুনভাবে অ্যাফ্রেশভাবে তোলার প্রয়োজনীয়তা আসে যে তার ইকোনমিক্যাল কন্ডিশন একই রকম আছে কিনা। EWS certificate এমন কোনো বিষয় নয় যে বার্থ থেকে অর্থাৎ জন্ম থেকে তিনি কন্টিনিউ পেয়ে যাবেন, এমন বিষয় নয়। এখানে আরেকটি মামলার মোহিত কুমার যে মামলার পরিপ্রেক্ষিতে এখান থেকে তারা রেফারেন্স তুলে ধরেছেন। এখানেও আরেকটি মামলার রেফারেন্স আমরা দেখতে পাচ্ছি। এখানেও আরেকটি মামলা আমরা দেখতে পাচ্ছি reference. If the prayer of the petitioner, এই মামলার পিটিশনাররা যে প্রেয়ার জানিয়েছেন প্রোভাইডিং রিজার্ভেশন is allowed, যদি তাদেরকে অ্যালাউ করা হয়, এই রিজার্ভেশন EWS এর সুযোগ দিয়ে তাদের রিজার্ভেশন দেওয়া হয়, দেন সেভারাল আদার ক্যান্ডিডেটস, অন্যান্য যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন who may have obtained their EWS certificate, তারাও EWS certificate অর্জন করবে এবং beyond the prescribed period of limitation would be denied such benefit. সেই বেনিফিটটা তারা প্রদান করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে পারে বা তারাও ডিমান্ড করতে পারে যে আমাদেরকে EWS certificate তার সুযোগ দিতে হবে। এই ধরনের ডিরেকশন সম্পূর্ণভাবে আরবিট্রারি এবং ডিসক্রিমিনেটরি। এই ধরনের জাজমেন্ট যদি প্রদান করা হয় তাহলে যদি SSC-র বা স্টেটের যে রুলস রয়েছে সেটা সম্পূর্ণভাবে তার বিরোধী হবে, কন্ট্রারি তৈরি করবে বা বিতর্ক তৈরি করবে। In view of the above, উপরে এই সমস্ত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে the prayer of the petitioners for treating them as reserve category candidates can not be allowed. অর্থাৎ এই সমস্ত উপরের এই সমস্ত কারণের জন্যই এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে রিজার্ভেশনের সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে না বা অ্যালাউ করা হচ্ছে না, রিজার্ভের সুযোগ তাদেরকে প্রদান করা হচ্ছে না। The writ petition fails, অর্থাৎ রিট পিটিশনটা তাদের যে প্রেয়ার ছিল সেটা সম্পূর্ণভাবে ফেল হয়েছে এবং এই রিট পিটিশনটাকে ডিসমিস করে দিচ্ছেন বিচারপতি। এবং এই মামলার সঙ্গে যে সমস্ত অ্যাডিশন পার্টি can on ছিল সেটা অ্যালাউ করেছেন এবং ডিসপোজ করে দিয়েছেন। অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি গত 8 তারিখে এই জাজমেন্ট প্রদান করেছেন। অর্থাৎ মুখ্য যে জায়গাটা আমরা দেখলাম যে যে সমস্ত ক্যান্ডিডেটরা অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে তারা সার্টিফিকেট পেয়েছেন, একমাত্র সেই সমস্ত EWS সার্টিফিকেটই ভ্যালিডিটি দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ যখন লাস্ট ডেট এসে যায় তার আগে তিনি অ্যাপ্লাই করেছেন এবং সার্টিফিকেট পরে পেয়েছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য EWS certificate কিন্তু ভ্যালিড নয়। সম্পূর্ণভাবে স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়ে দিল যে সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য EWS প্রযোজ্য হবে না বা তারা সেই সার্টিফিকেটগুলো তারা অ্যালাউ করবে না এবং কোর্টও সেটা কিন্তু সেই নির্দেশের বা সেই সিদ্ধান্তের সিলমোহর দিল। তার ফলে বহু EWS ক্যান্ডিডেটরা তারা কিন্তু ডিপ্রাইভ হয়ে গেলেন এই ক্ষেত্রে। অনলাইনের এই লাস্ট ডেটের পরে গিয়ে যারা সার্টিফিকেট পেয়েছেন তারা সম্পূর্ণভাবে EWS সার্টিফিকেটের সুবিধা তারা পাবেন না। তো এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।